বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে রাজ্যের এসএসএম এর সঙ্গে যুক্ত Ssk-msk শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট আমরা নিয়ে এসেছি। এবং আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, রাজ্য সরকারের ললিপপ সিক্সটি ইয়ার এবং সিক্সটি ফাইভ ইয়ার্স, এই বিষয়টা আশা করি যারা Ssk-msk শিক্ষক শিক্ষিকা আছেন তাদের সকলের জানা। অনেকে এই ললিপপ খেয়েছেন, অনেকে আবার ললিপপ খাওয়ার পর সেখান থেকে ব্যাক করে গেছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আজ Ssk-msk শিক্ষক শিক্ষিকাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট একটা আপডেট আমাদের কাছে এসছে, অত্যন্ত সুখবর। এবং রাজ্য সরকারের যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট রাজ্য সরকার অবশেষে Ssk-msk শিক্ষক শিক্ষিকাদের জন্য পূরণ করতে চলেছে। এবং এই কমিটমেন্ট আজকের নয়, লাস্ট ফাইভ ইয়ার্স ধরে এই কমিটমেন্ট দেওয়া হয়েছিল Ssk-msk শিক্ষক শিক্ষিকাদের। এখনও পর্যন্ত অফিসিয়ালি যে প্রসিডিওর, অফিসিয়ালি যে ফর্মালিটিস, প্রোটোকল এখনও পর্যন্ত ক্লিয়ার হয়নি। তবে যা খবর এসছে আমাদের কাছে তা সেটা হচ্ছে প্রায় ক্লিয়ারের দিকে, অর্থাৎ প্রায় শেষের দিকে, এবং খুব দ্রুত Ssk-msk শিক্ষক শিক্ষিকাদের জন্য নোটিফিকেশন জারি হতে চলেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে ফেসিলিটিস রাজ্য সরকার প্রোভাইড করতে চলেছে সেটা একদম বয়সের একদম শেষ বেলায় এসে। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, বামফ্রন্ট সরকার যখন তারা ক্ষমতায় ছিলেন, পশ্চিমবাংলায় এল ডাব্লিউ ই ইফেক্টেড যে জায়গাগুলো ছিল, মানে তৎকালীন মাওবাদী অধ্যুষিত জায়গা, এছাড়াও যে সকল জায়গাতে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ঠিকঠাকভাবে পৌঁছাতে পারেনি রাজ্য সরকার, সেই মানে একদম প্রান্তিক জায়গাতে গ্রাসরুট লেভেলে রাজ্য সরকার তৎকালীন বুদ্ধদেবের আমলের কথা বলছি আমরা, বামফ্রন্ট আমলের, তারা Ssk-msk স্কুলগুলো চালু করে। এবং এই স্কুলগুলোর চালু করার উদ্দেশ্য একটাই ছিল যে একদম প্রান্তিক জায়গার মানুষ যাতে শিক্ষার সঙ্গে যুক্ত হতে পারে, রাজ্যের যে এডুকেশন সিস্টেম তার আওতায় যেন আসতে পারে। এবং সেই অনুযায়ী লোকাল স্তরে শিক্ষক নিয়োগ করা হয় এবং সম্পূর্ণ সরকারি বিদ্যালয় যেভাবে চলে ঠিক সেইভাবেই এই স্কুলগুলি পরিচালনা করা হয়। কিন্তু কর্মচারী যারা, তারাকে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করা হয়। বুদ্ধদেব ভট্টাচার্য তৎকালীন সেই সময়ে পঞ্চায়েতের আন্ডারে এই স্কুলগুলি শুরু করেছিলেন। পঞ্চায়েতের পঞ্চায়েত ডিপার্টমেন্টের আন্ডারে এই স্কুলগুলির যারা শিক্ষক শিক্ষিকা, এদেরকে সম্প্রসারক সম্প্রসারিকা বলা হয়, কিন্তু মানে মুদ্রা কথা হচ্ছে এরাও একজন শিক্ষক শিক্ষিকা আর কি। এমনি বর্তমানে বাজারে এদেরকে আপনারা সকলেই জানেন Ssk-msk শিক্ষক শিক্ষিকা হিসেবে চেনে। কিন্তু বর্তমান তৃণমূল সরকারের যে মেন্টালিটি, তৎকালীন বামফ্রন্ট সরকারের মেন্টালিটি একদম সিমিলার, কোনো চেঞ্জেস নেই। দেখুন, গদিটা এমনই একটা জিনিস, যে সেখানে চলে যায় সেই মনে করে যে ভাই এটা আমার ঘরের টাকা, আমার ঘরের টাকা আমি কেন দেব, কম টাকায় বেশি কাজ করানো, এই যে একটা মানসিকতা পশ্চিমবাংলা থেকে শুরু করে সারা দেশব্যাপী সমস্ত রাজ্যে সেম সিচুয়েশন। এবং সত্যি কথা বলতে এটা মানুষের বৈশিষ্ট্য হয়ে গেছে, কলিযুগের মানুষের এটা একদম নেচারে পরিণত হয়ে গেছে যে যদি আমি কম টাকাতে কিছু জিনিস পাই, অর্থাৎ চিপ অ্যান্ড বেস্ট, সস্তায় যদি কিছু পাই, তাহলে বেশি টাকা দিয়ে আমি কেন খরচা করতে যাব? সে ঘরের টাকা হোক বা নিজের পকেটের টাকা হোক বা রাজকোষাগারের টাকা হোক, সস্তায় যদি কোনো জিনিস পাওয়া যায় তাহলে বেশি দাম দিয়ে নেব কেন? এই যে একটা কনসেপ্ট, এই যে একটা চিন্তাভাবনা, মানসিকতা, মেন্টালিটি, এর বাইরে বামফ্রন্ট সরকারও বন্ধুরা ছিল না। বামফ্রন্ট সরকার নতুন পরিকাঠামো, নতুন স্কুল, নতুন কনসেপ্ট, শিক্ষার ব্যবস্থা, রাজ্য রাজ্যের প্রান্তিক জায়গার মানুষের শিক্ষা পৌঁছে দেওয়া, সমস্ত ভালো কাজ, একদম বি পজিটিভ থিঙ্কিং। কিন্তু নেগেটিভিটিটা যেটা করেছিল বামফ্রন্ট সরকার সেই মুহূর্তে, সেটা হচ্ছে এই শিক্ষকদের নিয়োগ করা হলো, কিন্তু নিয়োগ করার পর এদের সুনির্দিষ্ট কোনো ভবিষ্যৎ তারা তৈরি করে দিয়ে যায়নি। বেতন কোনো কাঠামো নেই, কোনো সুনির্দিষ্ট প্ল্যানিং নেই, কোনো ইনক্রিমেন্ট নেই, ডিএ নেই, কোনো বেনিফিট নেই, এককালীন ভাতা, ভাতার বিনিময়ে বেকারত্বকে কিছুটা কমানো এবং কম টাকায় শিক্ষক নেওয়া, এই ছিল আগের সরকারেরও পলিসি, যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই Ssk-msk শিক্ষকরা। পার্শ্ব শিক্ষকরাও আছেন, কিন্তু Ssk-msk শিক্ষকরাও একটা বড় উদাহরণ। তো বন্ধুরা, Ssk-msk শিক্ষক শিক্ষিকাদের যে স্যালারি পার্শ্ব শিক্ষকদের মতোই ছিল একটা সময়। তৃণমূল কংগ্রেস আসার পরে এসেই কিছু করেনি, আসার মোটামুটি আট দশ বছর পর তৃণমূল কংগ্রেস এদেরকে যেটা করেছে, ওই দশ হাজার এবং তেরো হাজার টাকা বেতন বাড়িয়েছে। বর্তমানে ইনক্রিমেন্ট ইনক্রিমেন্ট এই সকল ইয়ারলি থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট যোগ করে মোটামুটি তেরো চোদ্দো হাজারের কাছাকাছি স্যালারি দেওয়া হয়। এর বাইরে আদার্স কোনো ফেসিলিটিস নেই। কিন্তু নজিরবিহীনভাবে এদের জন্য একটা ললিপপ নিয়ে আসে রাজ্য সরকার, সেটা হচ্ছে সিক্সটি ইয়ার এবং সিক্সটি ফাইভ ইয়ার। এদের অবসরকালীন ভাতার বয়সটা রেখে গিয়েছিল বামফ্রন্ট সরকার পঁয়ষট্টি বছর। মানে এদেরকে যখন নিয়োগ করা হয় বামফ্রন্ট সরকারের যে নিয়ম, সেখানে পঁয়ষট্টি বছর কাজের বয়স সীমা রাখা হয়েছিল। তৃণমূল কংগ্রেস এদেরকে মডিফাইড করার চেষ্টা করেন এবং বলা হয় যে আমরা আপনাদেরকে শিক্ষা দপ্তরে নিয়ে আসব, আপনারা সিক্সটি ইয়ার এবং সিক্সটি ফাইভ এই দুটোর অপশন তারা চালু করে। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয় যে যারা সিক্সটিতে আসবেন, সিক্সটি ফাইভ ছেড়ে, অবসরের যে সিক্সটি ফাইভ সময়সীমা সেটা ছেড়ে যারা সিক্সটি ইয়ার চুজ করবেন বা সিক্সটি ইয়ারে যারা আসবেন তাদেরকে প্যারা টিচারদের ফেসিলিটিস দেওয়া হবে। প্যারা টিচাররাকে যে ফেসিলিটিস দেওয়া হয় সেগুলো Ssk-msk শিক্ষক শিক্ষিকারাও পাবে। কিন্তু গড়ার ডিম পার্শ্ব শিক্ষকদেরই কিছু দেয় না রাজ্য সরকার।
Ssk-msk শিক্ষকরা কি পাবে? প্যারা টিচারদেরও ওই দশ হাজার টাকা তেরো হাজার টাকা স্যালারি, বছরে তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট, আর তো কিছুই নেই। Ssk-msk শিক্ষক শিক্ষিকারা প্রথমে সেই বিষয়গুলো বুঝতে পারেনি, তারা ভেবেছিল যে প্যারা টিচারদের হয়তো পার্মানেন্ট হয়ে যাবে, হিউজ পরিমাণ বেতন কাঠামো হয়ে যাবে, হিউজ পরিমাণ তারা স্যালারি পাবে। তড়িঘড়ি পঁয়ষট্টি ছেড়ে তারা সিক্সটি ইয়ারে অপশনে চলে আসে। রাজ্য সরকার ফর্ম জারি করে এবং সেই ফর্ম ফিল আপ করে তারা সিক্সটি ইয়ার ছেড়ে সিক্সটি ফাইভ ছেড়ে সিক্সটিতে চলে আসে। আসার পর তিন চার বছর পর তারা দেখলেন যে কোথাও কিছু নেই, সবটাই ঢপের চপ। তারপর বন্ধুরা আপনাদের জানিয়ে রাখি, এরা হাইকোর্টে মামলা করেন এবং মামলা করার পর বর্তমানে অনেক শিক্ষক শিক্ষিকা সিক্সটি ছেড়ে সিক্সটি ফাইভে আবার রিটার্ন ব্যাক করছেন। কারণ হাইকোর্টে যখন মামলা হয়, বিচারপতি তো বুঝে গেছিলেন পুরো বিষয়টা, যে পুরোটাই এদেরকে মামা বানানো হয়েছে। তো যার ফলস্বরূপ হাইকোর্ট সেই ধরনের জাজমেন্ট দিয়েছে যে আপনারা চাইলে সিক্সটি ফাইভে ফিরে যেতে পারেন। তো সেই অনুযায়ী বর্তমানে অনেক Ssk-msk শিক্ষক শিক্ষিকা সিক্সটি ফাইভে যাচ্ছেন। কিন্তু এই মুহূর্তে যে আপডেট আমরা নিয়ে এসেছি বন্ধুরা, রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের একটা ফেসিলিটিস দিয়েছে দু হাজার পনেরো সালের পর থেকে, সেটা হচ্ছে ইপিএফ কাটানো হয়। লেবারদের স্ট্যাবলিশ করা, একজন কর্মচারীকে লেবার হিসেবে স্ট্যাবলিশ করার জন্য একটা পরিষেবা দিয়ে দেওয়া হয়েছে ভারত সরকারের পক্ষ থেকে, যার নাম হয়েছে ইপিএফ, এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড। এটা মূলত লেবার কাস্টের মানুষদের জন্য তৈরি করা হয়েছে ভারত সরকারের, এটা কনসেপ্ট একটা। সেই পরিষেবাটা রাজ্য সরকার পার্শ্ব শিক্ষকদের প্রোভাইড করেছে। কি এই পরিষেবা? আপনি পনেরোশো, আপনি যদি হাজার টাকা জমা করেন, হাজার টাকা সরকারও আপনাকে দেবে। রিটায়ারমেন্ট কিছু বেনিফিট পাবেন এবং বার্ষিক এইট পার্সেন্ট প্লাস কিছু সুদ আপনি বছরে পাবেন। এই হচ্ছে পরিষেবা। তো এই পরিষেবাটা পার্শ্ব শিক্ষকদের পনেরো সাল থেকে দেওয়া হয়েছে, অর্থাৎ দু হাজার পনেরোর পর থেকেই পার্শ্ব শিক্ষকদের একদম অফিসিয়ালি বুঝিয়ে দেওয়া হয়েছে যে ভাই তোমরা লেবার, শিক্ষক নয়। এরপর এই পরিষেবাটা Ssk-msk শিক্ষক শিক্ষিকাদের জন্য রাজ্য সরকার চালু করতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপনাদের যদি কিছু বলার থাকে বলুন কমেন্ট সেকশনে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।